দেশ বিদেশ যে যেখান থেকে এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে তারা বেশি দেখবেন যারা এই খেলার সাথে জড়িত আছেন, জুয়া খেলার সাথে জড়িত থেকে আপনি আপনার ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে এখন আপনি একদম সর্বশান্ত, এমনকি অনেক ঋণগ্রস্ত। আর ওই ঋণগ্রস্তর কারণে আপনি এখন আর বাড়িঘর এলাকা থাকা আপনার কাছে অসম্ভব হয়ে দাঁড়াইছে, অনেক সমস্যা পড়ে আছেন। তারা অবশ্যই আশা করি আমার সাথে একটু যোগাযোগ করবেন। আশা করি আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনি সকল ঋণ পরিশোধ করতে পারবেন, আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। আমি একটা একটা করে আপনারা দেখতেই আছেন যে আমি একটা একটা করে প্রত্যেকটা কার্ড দেখাইতেছি, মনোযোগ সহকারে কার্ডগুলো দেখবেন। এই এখানে আমার হাতে বাউন্নটা কার্ড আছে কিনা সেটাও মনোযোগ সহকারে দেখবেন। আর আরেকটা বিষয় হলো, অনেকে দেশে থেকে জুয়া খেলার সাথে জড়িত থাকার কারণে কিছুই করতে পারেন না, প্রবাসে যে কোনোভাবে চলে গেছেন। প্রবাসে গিয়েও কিন্তু আপনি এই খেলা রক্তের সাথে মিশে যাওয়ার কারণে আপনি সেখানে গিয়েও আপনি কিছু করতে পারতেছেন না। কারণ এই খেলায় সেখানেও এই খেলানো যায়, সেখানে আপনি এই খেলার পিছিয়ে সকল টাকা ব্যয় করতেছেন। তো আমি আপনাদেরকে এখন প্রমাণ সহ শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদেরকে আমি প্রমাণ সহ আপনাদেরকে খেলাটি আমি দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আশা করি এই খেলাটা দেখার পর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি, ইনকাম করে আপনি আপনিও নেবেন আমাকেও দিবেন, সেরকম একটা কন্ট্যাক্টের মাধ্যমে আমি এটা দিয়ে থাকি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আশা করি জিরো থেকে হিরো হতে পারবেন। তো এখন আমি শুরু করলাম, যেমন বেডি তাবিজের দিকে আসবে। এই তাবিজটা আপনি দেখতেছেন, এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনি বিজয় সুনিশ্চিত। এই দেখবেন এখন বেডি তাবিজের দিকে আসবে, বেডি, এই যে বেডি বলছি, বেডি চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই চলে আসবে। অবশ্য আসতে বাধ্য, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। তা এখন বলবো সাহেব, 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 সাহেব চলে আসলো, এটা সুরে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন, অনুরোধ রইল। এখন বলবো সাত করা, সাত করা, এই যে সাত করা বলছি, সাত করা চলে আসলো। তো ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলুন, সেটাই আসতে বাধ্য, আসাটা বাধ্যতামূলক। আপনার যেটা খুশি সেটা বলবেন, বা অন্য একটা কার্ড বা অন্য একটা কার্ডের যে কোনো একটা কার্ডের নাম ধরে ডাক দেবেন, সেটাই আসবে। এখন বলবো চার করা, চার করা, চার করা বলছি, চার করা চলে আসলো।
মনোযোগ সহকারে দেখেন, এখন দশ করা বলছি, দশ করা, দশ করা, দশ করা, লক্ষ্য রাখুন, চলে আসলো। যেটা খুশি যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন। তবে অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এখন বলবো টাক্কা, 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 টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। পাস করা, পাস করা, পাস করা, পাস করা, পাস করা বলছি, পাস করা চলে আসলো। ভিউয়ার্স, মনোযোগ সহকারে দেখছেন আশা করি। শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। অবশ্যই শিক্ষাগুরু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন বলবো টাক্কা, সাহেব, সাহেব, সাহেব বললাম, টাক্কা আগেও বলছি, এখন সাহেব বললাম। সাহেব, যাক সাহেব মনে অনেক দূর। সাহেব, এই যে সাহেব বলছি, সাহেব চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো অবশ্য দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্য যোগাযোগ করবেন, আশা করি লস হবে না, লাভবান থাকবেন, জিরো থেকে হিরো হতে পারবেন। অবশ্য যোগাযোগ করেন। তো এখন বলবো সর্বশেষ সাহেব, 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 সাহেব।
সাহেব বলছি ভিউয়ার্স, সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমে মাধ্যমে আপনি ঋণগ্রস্ত, সামান্য ঋণগ্রস্তর জন্য আপনি কত চিন্তা করতে হয়, বাড়িঘর সারিয়া ঢাকায় গিয়ে ঘুরে থাকতে হয়, ওইখানে সেখানে যাইতে হয়, দেশ সারিয়া বিদেশ যাইতে হয় আপনার ঋণের ভয়ে। তবে আশা করি এই তাবিজটা এমন একটা জঘন্য বা এমন একটা পাওয়ারফুল একটা তাবিজ, এই তাবিজটা আপনার সাথে রাখলে আপনার বিজয় সুনিশ্চিত। ভালো থাকবেন সবাই।